প্রতিটা গাছে এক একটা গাছে এক এক মন করে ফল হয়েছে। আমার এখানে গাছ আছে 170টে। এই যে দেখেন, এই এক একটা ফল এত মিষ্টি, এত মিষ্টি আপনি কল্পনাও করতে পারবেন না।
এই যে এটা হচ্ছে বল সুন্দরী জাত, এটা একদম মধুর মতো মিষ্টি। আমি আপনাদের খেয়ে দেখাচ্ছি। এই দেখেন, এটা একদম মধুর মতো মিষ্টি।
যে আমি বরই লাগাইছি, পাশে দেখেন নালা করে রাখছি, মাটি উত্তোলন করে মাটি এইখানে দিয়ে গাছ লাগাইছি, আর পিছনে নালা করে রাখছি। নালা দিয়ে আমি স্টারটা মানে মুনাফা পাচ্ছি যে এইগুলো এখানে মাছ চাষ করলে করা যায়, মাছ চাষ হয়
বরই চাষেও তো আপনি একটা মুনাফা পাচ্ছেন, পাশাপাশি এই যে নালাটা আছে এখানে আপনি মাছ চাষ করতেছেন।
তা তো অবশ্যই। হ্যাঁ, মাছ চাষ করতেছি। শুরুটা আমি আমি ইউটিউব দেখে দেখে আমি নিজের মতন করে করছি।
একটি গাছে প্রায় এক মণ, 170 পিস গাছ। আচ্ছা, এই যে ফল সংগ্রহ শুরু করেছেন কত মাস আগে থেকে?
আমি মাসখানেক হচ্ছে ফল সংগ্রহ শুরু করেছি।
থাকবে কত মাস?
এই আপনার এ তা বেশি না, এ সময় অল্প তো, আপনার 1 মাস 10-12 দিন থাকে।
10-12 দিন থাকে। আচ্ছা, তারপরে কি করেন পরিচর্যার ক্ষেত্রে?
তারপরে কাইটে গাছের ডালগুলো কাইটে কাইটে পরিষ্কার করে ফিরে নতুন করে হোস হবে, সেই হোসের থেকে ফিরে আবারই ফল হবে।
আচ্ছা, আপনার এই নার্সারিটা মানে এই ক্ষেতটার বয়স কতদিন?
বয়সে 4 বছর।
4 বছর। প্রথম শুরুটা হয়েছিল কিভাবে?
শুরুটা আমি আমি ইউটিউব দেখে দেখে আমি নিজের মতন করে করছি। আর এমনি কৃষি অফিসাররা আছে, আমাদের উপজেলা কৃষি অফিসার আছে, তাদেরও সাহায্য নিছি, তাদেরও বলছি।
আচ্ছা, বাজার মূল্য কেমন?
এর আমি 3 ধাপে ধাপ করি। এই কিছু ফল এই বড়গুলো বিক্রি করি 100 টাকা কেজি, তারপরেরটা আছে মাইজেটা, সেটা বেশি 80 টাকা, তারপরেরটা 60 টাকা।
আচ্ছা, এখন তো একটু দাম কম, প্রথম দিকে অনেক দাম ছিল।
এখনও যেরকম দাম, প্রথমেও যেরকম দাম, আমার শেষেও সেরকম দাম। কারণ আমার ফল এত মিষ্টি, এত চাহিদা যে আমি খালি খেতেতে তুলে বাজারে নীতি নীতি আমার ফল বিক্রি হয়ে যায়।
আচ্ছা, পার ডে কি পরিমাণে এখান থেকে ফল আপনি ছেড়েন?
ও প্রতিদিন 2 মণ 3 মণ।
3 মণ, তাই না? এখনো তো ছিঁড়তেছেন দুজন মিলে দেখলাম।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনি এখানে একটা ক্ষেত তৈরি করছেন, আশেপাশে তো আমাদের অস্ত্র অঞ্চলে এভাবে বড় ক্ষেত কেউ করেনি, তা আপনাকে দেখে কেউ উদ্বুদ্ধ হয়েছে কি?
না না, একজন ওই একজনও করছে ওই পাশে, কিন্তু তারা সুবিধা করতে পারিনি, আমার মতন করতে পারিনি।
প্রথম দিকে পরিচর্যার ক্ষেত্রে কি কি
এতে এতে বহুত কিছু পরিচর্যা আছে, আর এতে শ্রম দেওয়া লাগে অনেক, শ্রম দেওয়া লাগে অনেক। ও সবাই পারে, কেউ পারে কেউ পারে না।
যতগুলো গাছ লাগিয়েছিলেন প্রথম দিকে, এখনো কি সেই কয়টা গাছই আছে?
না, তার থেকে কিছু কমে গেছে।
কিছু কমে গেছে।
গাছ ছিল 225টি, এখন গাছ আছে 175টা।
175টা, প্রত্যেকটা গাছেই তো এরকম মনখানিক করে পড়ে আছে।
হ্যাঁ, মন করে করে ফল হয়।
আচ্ছা, তাতে করে কি আপনি নিজেকে সফল মনে করেন?
তা তো অবশ্যই 100%।
বন্ধুরা, এই যে দেখছেন আপনারা, এখানে কিন্তু নালা করা আছে, এখানে কিন্তু মাছ চাষ করা হয়। আর উঁচু মাচায় করে এখানে দেখছেন গাছ আছে, 175 পিস গাছ। আর এই যে দেখছেন ওনার এক ভাই বড়ই ছিটতেছে এবং সেগুলোর সাইজও দেখেন বেশ বড়সড় এবং দেখে কিন্তু মনে হচ্ছে খুবই মিষ্টি হবে। আচ্ছা, প্রত্যেকদিন কি আপনি এখান থেকে বড়ই ছেড়েন?
হ্যাঁ, প্রতিদিনই বড়ই ছিঁড়া পড়ে।
আচ্ছা, এই যে প্রতিটা গাছে প্রায় মনখানিক তো বড় হয়েছে, সব কি এক জাতের?
হ্যাঁ হ্যাঁ, এক জাতের আছে, আর ওই পাশে আর এক জাত আছে, সেটা হচ্ছে কাশ্মীরি।
আচ্ছা আচ্ছা।